নির্বাচনি ট্রেনে বিএনপির দশ নারী প্রার্থী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নারীদের মনোনয়ন দেওয়ার হার কম। এই নির্বাচনে বিএনপি দশ জন নারীকে মনোনয়ন দিলেও একজনকেও দেয়নি জামাত। তিনশো আসনে মনোনয়নপত্র জমা দেওয়া দু জন প্রার্থীর মধ্যে নারীর সংখ্যা মাত্র একশো আট জন। তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে এই সংখ্যা কমে দাঁড়িয়েছে একশো সাত জনে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি তুলনামূলক বেশি নারী প্রার্থী দিলেও তা খুব একটা আশাব্যঞ্জক নয়। দলটি মোট দশ জন নারীকে মনোনয়ন দিয়েছে। ঘোষিত তালিকায় বিএনপির নারী প্রার্থীরা হলেন নাটোর এক আসনে ফারজানা শারমিন, যশোর দুই আসনে মোসাম্মদ সাবিরা সুলতানা, ঝালকাঠি দুই আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টু, শেরপুর এক আসনে সানসিলা জেবরিন সানু, মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খান রীতা, ঢাকা চোদ্দ আসনে সানজিদা ইসলাম তুলি, ফরিদপুর দুই আসনে শামা ওবায়েদ, সিলেট দুই আসনে মোসাম্মদ তাহসিনা রুশদির লুইয়া, ফরিদপুর তিন আসনে নায়াব ইউসুফ কামাল এবং মাদারীপুর এক আসনে নাদিরা মিঠু।